আড়ালে তুমি আসো। আল্লাহ পাক বান্দাকে পর্দার আড়ালে নিয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করবেন, তুমি এই এই কাজ, এই এই গুনাহগুলি তুমি কেন করছো? বান্দা বলবে, আল্লাহ বুঝতে পারি না, এই গুনাহ করেছি, অপরাধ করেছি, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ পাক বলেন, যাও, আমি ক্ষমা করে দিলাম, এই পর্দার অন্তরাল দিয়া তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এই আশা, বসে বসে, এই মাপ পাওয়ার আশা আছে কিনা? জোরে কন। যারা আশা করে আল্লাহ তাকে নিরাশা করবো না। আল্লাহ পাক বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আমি মাফ করে দেব। সুবহানাল্লাহ। বান্দা যদি মনে করে আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি সঙ্গে সঙ্গে তারে মাফ করে দিই। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যদি পাহাড় সমান গুনাহ নিয়ে যদি আমার দরবারে হাজির হয়ে যায়, আর যদি মনে করে আল্লাহ গুনাহ করেছি, অপরাধ করেছি, ইস্তিগফার কামনা করি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক বলেন যে তওবা করে আমি তার তওবাকে কবুল করে নেই, আর আমি অধিক পবিত্রতা অর্জনকারীকে আমি পছন্দ করি। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যদি সারা জীবনের গুনাহগুলি একত্রিত করে গভীর রজনীতে উঠে যদি আমি আল্লাহর নাম ধরে ডাক দেয়, আল্লাহ পাক বলেন, আমার ক্ষমার 10টি হাত বান্দা তোর দিকে আমি বাড়িয়ে দিই। আমার বান্দা যদি একবার বলে সুবহানাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, 10 বার ক্ষমার হাত তোর দিকে আমি বাড়িয়ে দিই। গভীর রজনীতে উঠে চোখের পানি ছেড়ে দিয়ে বান্দা যখন আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ পাক বলেন, বান্দারে, আমার কুদরত এত গরিব হয়ে যায়, আমি আমার বান্দার সামনে হাজির হয়ে যাই। আনা জালিসুম মান যাকারানি, যে আমার জিকির করে, যে আমার স্মরণ করে, আমিও তার স্মরণ করি, অর্থাৎ তার ডাকের উত্তর আমি দিয়া থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বান্দা যদি মনে মনে আমাকে স্মরণ করে, আমার কুদরতি দিলে আমার বান্দাকে স্মরণ করি, আমার বান্দা কিছু মানুষ নিয়ে যদি একত্রিত হয়ে আমি আল্লাহর দরবারে যদি জিকির করে, স্মরণ করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই আরশে আজিমে ফেরেশতাদেরকে নিয়ে আমি তার প্রশংসা করি। আমার বান্দা যদি এক হাত আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন দুই হাত পরিমাণ অগ্রসর হয়ে যাই। আমার বান্দা যদি এক হাত আসে, আমি দুই হাত যাই। আমার বান্দা যদি আমাকে তালাশ করার জন্যে হেঁটে হেঁটে যদি আসে, আল্লাহ পাক বলেন, আমার কুদরত এত গরিব হয়ে যায়, আমি আমার বান্দার দিকে তখন দৌড়াইয়া দৌড়াইয়া যাই। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূলের প্রতি মহব্বত করেন, আল্লাহ মহব্বত করব তাদেরকে। যারা আল্লাহ রাসূলকে ভালোবাসবেন, আল্লাহ পাক ভালোবাসবো তাদেরকে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, ও নবী বন্ধু, মানুষ যেন আপনাকে ভালোবাসে, আপনার ইত্তেবা করে, অনুসরণ করে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবো। জীবনের সমস্ত গুনাহগুলি মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে গাছে ভালোবাসে, আল্লাহর নবীকে সূর্য ভালোবাসে, আল্লাহর নবীকে চাঁদ ভালোবাসে, গোটা বিশ্ব পৃথিবীর সব কিছু নবীকে ভালোবাসে, একমাত্র মানুষ আমরা ভালোবাসতে পারলাম না। চাঁদ আল্লাহর নবীর কথা শুনে, গাছ আল্লাহর নবীর কথা শুনে, এক বেদুইন ব্যক্তি আসলো, আল্লাহর নবী বসে আছেন। বেদুইন উত্তর প্রশ্ন করতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কথা যদি গাছে শুনে ঈমান আনবো। আল্লাহর নবী বলেন, ও ব্যক্তি শোনো, ওই যে দূরে একটা গাছ দেখা যায়, আমি রসুলের পক্ষ থেকে সালাম পৌঁছিয়া দাও। লোকটি চলে গেল। গাছের নিকটে যাওয়ার পরে বলতেছে, নবী তোমাকে ডাকে, তোমাকে সালাম জানাইছে। এই কথা শোনার পরে ফাতামালায়াতি শাজারাতু।
মিন আতরাফিল আরবা, গাছটা নড়াচড়া করলো, শিকড়গুলি উঠাইয়া শূন্যের মধ্যে গাছটা উড়ে যায়, রাসূলের দরবারে হাজির হয়ে যায়। ওই ব্যক্তি তখন আল্লাহর নবীকে সেজদা করার জন্য রেডি হয়ে গেছে, সেজদা করবে। আল্লাহর নবী বলতেছে, সাবধান, আল্লাহ ছাড়া কোনো মানুষকে সেজদা করা হারাম। তাহলে গাছে রসুলের কথা শুনে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। আবু জাহেল সহকারী মক্কার কাফেরেরা বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চাঁদ যদি দ্বিখণ্ডিত হয়ে যায় মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী তখন ডাকলেন আবু জাহেলকে, আবু জাহেল, চাঁদ যদি দ্বিখণ্ডিত হয়ে যায় মুসলমান হবিনি, তোমার দলের লোকেরা মুসলমান হবেনি। আবু জাহেল বলতেছিল, চাঁদ আগে দ্বিখণ্ডিত হোক, পরে চিন্তা ভাবনা করা যাবে। আল্লাহর নবী সেজদায় পড়ে গেলেন, মাথা উঠান না। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির হয়ে গেছেন। আল্লাহর নবীকে বলতেছেন, ও নবী, আপনি মাথা উঠান, আপনি যা বলবেন আল্লাহ রব্বুল আলামিন তা কবুল করে নেবেন। আল্লাহ নবী বলতেছেন, আমি আল্লাহর নিকটে সেজদায় পড়ে গেলাম, চাঁদ যদি দ্বিখণ্ডিত হয়ে যায় মক্কার কাফেরেরা ইসলাম গ্রহণ করবে। জিবরাইল ফেরেশতা বলতেছে, ও নবী, আপনি শোনেন, আল্লাহ পাক সংবাদ পাঠাইছেন, আমার রাসূল আমার বন্ধু যদি চাঁদ নয়, গোটা বিশ্ব পৃথিবী যদি দ্বিখণ্ডিত করে, আজকে তাও দ্বিখণ্ডিত হইয়া যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল, যত কাফেররা আছে মুসলমান হয়ে গেল, কিন্তু আবু জাহেল মুসলমান।